অনেক অনেক দিন আগে সবুজে ঘেরা এক শান্ত গ্রামের গল্প শুরু হয়। এই গ্রামেই থাকত আয়ান। গরিব হলেও মনটা ছিল সোনার মতো। সে সবসময় নিজের কথা ভুলে অন্যদের সাহায্য করত। গ্রামের পাশেই ছিল এক রহস্যময় বন, যেখানে লুকিয়ে ছিল জাদু। একদিন আয়ান দেখল এক জাদুকরী পাখি আহত হয়ে পড়ে আছে। ভয় না পেয়ে আয়ান ধীরে ধীরে এগিয়ে গেল তার কাছে। মমতা আর ভালোবাসায় সে পাখিটাকে যত্ন করে সাহায্য করল। পাখিটি রূপ নিল বনের রক্ষক এক জাদুকরী আত্মায়। তার আশীর্বাদে ধীরে ধীরে বদলে যেতে লাগল পুরো গ্রাম। মাঠ ভরে উঠল সবুজে, মানুষের মুখে ফুটে উঠল হাসি। আয়ান কিছুই চায়নি, নীরবে সবার পাশে ছিল সে। কারণ আয়ান জানত, দয়াই সবচেয়ে বড় শক্তি। সূর্যাস্তের আলোয় গ্রামটা হয়ে উঠল স্বপ্নের মতো সুন্দর।